আপনাদের স্বাগত জানাই গল্প-কথা চ্যানেলে। আমাদের আজকের গল্প রহস্যময় বাড়ি। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। আমি রব, আমার সব বিষয়ে খুব আগ্রহ, তাই কোনো বিষয় সম্পর্কে ভালো করে জানতে আমার ভীষণ ভালো লাগে। আর বিষয়টা যদি হয় ভূত বা এর সাথে সম্পর্কিত কিছু, তবে তো আর কথাই নেই। এই ঘটনাটা ঘটেছিল কিছুদিন আগে। আমাদের বাড়ির পাশে হঠাৎ অনেক শব্দ হচ্ছিল। গিয়ে দেখি আমার বন্ধুর ছোট ভাই রাফির শরীরে অনেক জ্বর। কিন্তু ওর মা ওকে ডাক্তারের কাছে না নিয়ে এলাকার এক হুজুরের কাছে নিয়ে গেলেন। তিনি বললেন, রাফির ওপর নাকি ভূতের নজর পড়েছে। রাফি একটু সুস্থ হলে আমি তার কাছে জানতে চাই আসলে সেদিন কি হয়েছিল। রাফি বলল, সে সেদিন খেলছিল, হঠাৎ মনে হলো কেউ তাকে ডাকছে। ডাক আসছিল মাঠের সামনের পুরনো বাড়ি থেকে। কৌতূহলবশত সে ওই দিকে যায়। বাড়ির একেবারে সামনে পৌঁছালে সে দেখে জানালায় সাদা কাপড় পরা একটি মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির চেহারার এক পাশ চুলে ঢাকা। এই দৃশ্য দেখে রাফি ভয় পেয়ে যায় এবং বাসায় ফিরে আসার পর থেকেই তার জ্বর ওঠে। ঘটনাটা শোনার পর থেকেই আমার সে বাড়ির প্রতি ভীষণ আগ্রহ জন্মায়। আমি ঠিক করি একদিন সেখানে যাব। তাই রাফিদের বাসা থেকে বাড়ি ফিরে খাওয়া দাওয়া শেষ করে বিকেল 5টার দিকে আমি বের হলাম। পুরনো বাড়িটির সামনে গিয়ে দেখি বাইরে থেকে তেমন পুরনো মনে না হলেও অনেক বছর ধরে বন্ধ পড়ে আছে। চারপাশ ঝোপঝাড়ে ঢাকা। বাড়িতে ঢোকার একটাই রাস্তা, সামনের দরজা। সাধারণত আমার ভয় কম, কিন্তু সেদিন একটু ভয়ের স্রোত বয়ে গেল শরীরে। তবুও সাহস করে ভেতরে ঢুকে দরজা ভুল করে বন্ধ করে ফেললাম। পরে বুঝলাম দরজা খুলতে একটি চাবি দরকার। ফোনের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে চাবি খুঁজতে শুরু করলাম। খুঁজতে খুঁজতে হঠাৎ অনেক ছবি পেলাম। প্রতিটি ছবিতে একটি ছেলে এবং একটি মেয়ে ছিল। মেয়েটি আসলে এই বাড়ির মালিক, যা আমি আমার মায়ের কাছ থেকে জেনেছিলাম। মা বলেছিলেন, বহু বছর আগে এই বাড়িতে একটি মেয়ে থাকত, যে আত্মহত্যা করে। তারপর থেকে মানুষজন বলে বাড়িতে তার ছায়া দেখা যায়। ছবিগুলো দেখে বুঝলাম সেই ছেলেটি মেয়েটিকে অনুসরণ করত। ডায়েরির পাতায়ও লেখা ছিল, একটি ছেলে আমাকে সবসময় সব জায়গায় অনুসরণ করছে। আমি ভয় আছি, সে আমার বাড়ি পর্যন্ত চলে এসেছে। আমি পুলিশের কাছে গিয়েছিলাম, কিন্তু তারা আমার কথা শুনল না। বলল আমি কল্পনা করছি। এই ডায়েরি পড়ে আমার কৌতূহল আরও বেড়ে গেল। খুঁজতে খুঁজতে আবার একটি ডায়েরি পেলাম। তাতে কিছু ছবি আঁকা ছিল। একটি সিংহাসনে বসা রানী, একজন সৈনিকের হাতুড়ি দিয়ে দেয়াল ভাঙাছে, গুপ্তধনের ছবি, আর একটি নম্বর লেখা ছিল। সিংহাসনের ছবিটি দেখে হঠাৎ আমার বসার ঘরের সোফার কথা মনে হলো। দৌড়ে গিয়ে খুঁজতে শুরু করলাম এবং অবশেষে একটি চাবি পেলাম। সেই চাবি দিয়ে ঘরের সিন্দুক খুলতে পারলাম। ভেতরে কিছু কাগজপত্র আর একটি হাতুড়ি পাওয়া গেল। এরপর আবার খুঁজতে গিয়ে একটি ছবি পেলাম। ছবিটি সরালে পেছনে একটি সিন্দুক দেখা গেল।
সেটি খুলতে পাসওয়ার্ড লাগবে। ডায়েরির নম্বর ব্যবহার করে অনেক চেষ্টার পর খুলতে পারলাম। ভেতরে ছিল দরজার চাবি, একটি মোবাইল ফোন এবং একটি ছোট বাক্স। বাক্সে তালা লাগানো ছিল। হাতুড়ি দিয়ে ভেঙে দেখি ভেতরে একটি মেমোরি কার্ড ও কিছু কাগজপত্র। সবকিছু নিয়ে আমি বাড়ির বাইরে বের হয়ে এলাম। ততক্ষণে অনেক রাত হয়ে গিয়েছে। বাসায় ফিরে দেখি মা খুব চিন্তায় ছিলেন। আমি সব ঘটনা খুলে বললাম। মা পুলিশে খবর দিলেন। পুলিশ এসে বাড়ি থেকে পাওয়া সব জিনিস সংগ্রহ করল। তাদের মধ্যে একজন অফিসার সঙ্গে সঙ্গেই মেমোরি কার্ডটা চালু করতে চাইলেন। ল্যাপটপে ঢোকানোর পর হঠাৎ স্ক্রিন কালো হয়ে গেল। তারপর ভেসে উঠল একটি মাত্র বাক্য, তুমি এখন অনেক দূরে চলে এসেছ, ফিরে যাওয়া আর সম্ভব নয়। যদি গল্পটি পছন্দ হয় তবে লাইক করুন। আর এই রকম আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।